যারা দীক্ষাপ্রাপ্ত হয়েছেন বা দীক্ষা পেয়েছেন তারা তো জপ ধ্যান করবেনই। তারা তাদের গুরু নির্দিষ্ট পথে জপ করেন বা জপ করবেন, অবশ্যই জপ করবেন। বা আর যারা বিভিন্ন ক্রিয়াকর্মে যুক্ত থাকেন বা গায়ত্রী মন্ত্র জপ করেন তারাও জপ করবেন। কিন্তু একটা প্রশ্ন আসে বা অনেকেরই একটা প্রশ্ন যে ঠিকমতো জপ করতে হলে প্রতিদিন কত সংখ্যক জপ করা উচিত, অর্থাৎ প্রতিদিন কত সংখ্যায় জপ করা হবে, একশো আট বার অথবা হাজার আট বার বা দশ হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার, এইরকম ঠিক কত সংখ্যায় জপ করা উচিত। এই প্রসঙ্গে আলোচনা করতে গিয়ে আজকে স্বামী পরমানন্দের একটি বক্তব্যকে আমি আলোচনার মাধ্যমে উপস্থাপিত করব। স্বামী পরমানন্দকে তার একটি সভায় বা আলোচনা সভায়, ধর্মীয় আলোচনা সভায় তার শিষ্যরা প্রশ্ন করেছিলেন, আচ্ছা মহারাজ, কতক্ষণ জপ করব বা কত সংখ্যক জপ করা উচিত যদি ঠিক ঠিক করে জপ করতে হয়? তার উত্তরে স্বামী পরমানন্দ বলেন, তোমাদের কি বলবো বলো তো, যিনি অনন্ত তাকে সংখ্যা দিয়ে কি করে বাঁধবে? সংখ্যা গুণে কি জপ করা হয়? এটা করতে গেলে সংখ্যা গোড়াতেই মন নিবদ্ধ থাকবে, জপে নয়। অনেক সময় কোনো গুরুদেব হয়তো তার শিষ্যদেরকে সংখ্যা নির্দিষ্ট করে জপ করতে বলেন, কিন্তু তা সবার জন্য নয়। এমনটা করা যায় শুধুমাত্র তমপ্রধান ভক্তদের জন্য। মনে রাখবে যে আগে জপ পরে ধ্যান। শুধুমাত্র জপ করলে কিন্তু কখনোই পূর্ণতা আসবে না। জপে কি হয়? জপে চিত্তশুদ্ধি হয়, আর জপের পর ধ্যান করতে হয়। চিত্তশুদ্ধি না হলে মন একাগ্র হয় না, তাই ধ্যানও জমে না। এই জন্যই বলা হয় জপ ধ্যান, অর্থাৎ আগে নিবিষ্ট চিত্তে জপাভ্যাস, পরে নিরুদ্ধ চিত্ত হবার জন্য ধ্যানাভ্যাস। এই জন্য একসঙ্গে জপ ধ্যান কথাটা উল্লেখ করা হয়। আবার দেখো, তন্ত্রে তিন প্রকার জপের কথা বলা হয়েছে। বাচিক, অর্থাৎ উচ্চারণ বা শব্দ করে জপ।
উপাঙ্গিক, অর্থাৎ যা নিঃশব্দে করা হয় কিন্তু ঠোঁট নড়তে পারে। আর তৃতীয়ত মানসিক, অর্থাৎ মনে মনে জপ করা। সত্যপ্রধান ব্যক্তিরা এই শেষের পদ্ধতিতে জপ করে থাকেন। মানসিকভাবে শ্বাসে প্রশ্বাসে জপ করাই সবচেয়ে উৎকৃষ্ট পন্থা। খেয়াল করো, তুমি সব কাজই করছো, কিন্তু ভিতরে ভিতরে জপ হয়ে চলেছে। অভ্যাস হয়ে গেলে এমন হবে যে তুমি বেশ বুঝতে পারবে নিদ্রার মধ্যেও জপ হয়ে চলেছে। সারাদিন ও রাত মিলিয়ে মানুষ একুশ হাজার ছশো বার নিঃশ্বাস প্রশ্বাস ত্যাগ বা গ্রহণ করে থাকে। অভ্যাস হয়ে গেলে তখন দেখা যায় সাধকের প্রতিদিন ওই সংখ্যায় জপ হয়ে চলেছে। কেউ জপ করছে বলে কি সে কাজ করবে না? কাজ নিশ্চয়ই করবে, কিন্তু শতকরা কুড়ি ভাগ মন কাজে রাখবে আর আশি ভাগ মন ঈশ্বরে সমর্পিত থাকবে। নিয়মিত নিষ্ঠা সহকারে জপ করলে মানুষের বহুবিধ মঙ্গল সাধিত হয়। অন্য কিছু না হলেও মানুষের মস্তিষ্ক কোষগুলির কাজ হয়। মন বিষণ্ণতা ভাব কাটিয়ে উঠে প্রফুল্ল হয়। তবে অবধূত ক্রিয়াযোগ অনুযায়ী জপ করলে দ্রুত মস্তিষ্ক কোষের বিকাশ ঘটে। মস্তিষ্কের প্রসুপ্ত কোষগুলি দ্রুত ক্রিয়াশীল হয়ে ওঠে, ফলে এক জন্মেই বহু জন্ম জন্মান্তর পেরিয়ে যাওয়া যায়। আর শ্বাসে প্রশ্বাসে জপ করলে প্রাণায়াম আপনি আপনি হয়ে যায়। অনেকে নিজে নিজেই প্রাণায়াম করতে যায়, এটা কিন্তু মোটেই ঠিক নয়। কারণ উপযুক্ত গুরু অর্থাৎ যোগসিদ্ধ গুরু ছাড়া প্রাণায়াম অভ্যাস করা উচিত নয়। এটা কীরকম জানো? এটা মাস্টার মশাই ছাড়া বইয়ের বিদ্যা আয়ত্ত করার মতোই দুরূহ ব্যাপার। নিজে নিজে প্রাণায়াম শুদ্ধ হওয়ার ব্যাপারটা মা ছাড়া সন্তান উৎপন্ন হওয়ার মতোই অসম্ভব। তাহলে বন্ধুরা, আজকের এই আলোচনায় স্বামী পরমানন্দ যা যা বলেছেন, অর্থাৎ কিভাবে জপ করবে, তার থেকেও বড় কথা কতক্ষণ নয়, ঠিক কত সংখ্যক জপ করা উচিত এবং জপের মধ্যে শ্রেষ্ঠ পন্থা কোনটি, সেটিও কিন্তু স্বামী পরমানন্দ তার এই আলোচনার মাধ্যমে উল্লেখ করেছেন। আর স্বামী পরমানন্দ বারবার করে বলেছেন যে জপ করতে করতে, ধ্যান করতে করতে অটোমেটিক প্রাণায়াম হয়ে যাবে এবং এই জন্য আলাদা করে কোনো গুরু ছাড়া, কোনো প্রকৃত সাধক ছাড়া শিখে না নিয়ে নিজে নিজে প্রাণায়াম অভ্যাস করা ঠিক নয়, তাতে হিতে বিপরীত হতে পারে। তাহলে বন্ধুরা, আজকের এই আলোচনা নিশ্চয়ই আপনাকে সমৃদ্ধ করেছে। আর এই আলোচনা আপনার ভালো লেগে থাকলে আপনার পরিচিত জনের মধ্যে শেয়ার করে দেবেন, সঙ্গে লাইক করবেন। আর এখনও যারা চ্যানেলে নূতন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এই রকমই আধ্যাত্মিক আলোচনা ভিডিও আপনার কাছে যাতে পৌঁছে যায় সেই জন্য পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। সঙ্গে সঙ্গে আপনার কাছে প্রতিটি আধ্যাত্মিক আলোচনার ভিডিও নোটিফিকেশান পৌঁছে যাবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।